এই পৃথিবীতে কেউ তোমার খোঁজ ততক্ষণ নেবে না, যতক্ষণ না পর্যন্ত তোমাকে তার প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমি Sultana, Sultana state blog and cook চ্যানেলে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি খুব ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ায়। ফাইজার বাবা গত 2 দিন ধরে আমার এই যে পাকঘরটা রং করেছে তার ভাগিনাকে নিয়ে। তো রং টং করা কমপ্লিট করে রেখে সে আজকে চিটং গিয়েছে একটু চক্ষু হাসপাতাল, চোখের ডাক্তার দেখাতে। সেখান থেকে আবার সে খাগড়াছড়ি যাবে ভাগিনাকে নিয়ে। খাগড়াছড়ি একটু কাজ আছে, আর ভাগিনাকে নিয়ে গেছে একটু ঘোরাঘুরি করাতে। তো এদিকে আমি আচারটা সন্ধ্যাবেলা রেডি করে নিচ্ছি। আম্মু যে আম পাঠিয়েছিল সে আমটা তো শুকিয়ে রেখেছিলাম, এখন সেই আচারটা দিয়ে নিচ্ছি। সব শুকনো উপকরণ, যে জিরা, ধনিয়া, মৌরি, তারপর সরিষা, পাঁচফোড়ন সবই গুঁড়ো করে নিচ্ছি, গরম করে নিয়েছি একটু। আর এই যে মরিচটা বেছে, এই যে আমার গাছের শুকনো মরিচ, সেখান থেকে একটু এবড়ো থেবড়ো আঁকা বাঁকা সেগুলো আমি বেছে নিয়েছি আর সেগুলো টেলে নিয়েছি। আর কিছুটা রেখেছি ভর্তা টর্তা খাওয়ার জন্য। আর ফ্রেশ মরিচগুলো আলাদা করে রেখেছি। এখন ব্লেন্ডারে এই যে মরিচটা একটু আধ ভাঙা, মানে চিলি ফ্লেক্স তৈরি করে নিব, আর মশলাগুলো একটু গুঁড়ো করে নিব, তারপর আচারটা রেডি করব। আজকে আমার পাকঘরের লুকটা চেঞ্জ হয়ে গেছে। পাকঘরে যে চুলার পাশে র্যাক্সিন ছিল সেটা চেঞ্জ করে আরেকটা র্যাক্সিন দিয়েছি। তো র্যাক্সিনটা ছোট হচ্ছিল, পুরোপুরি হচ্ছিল না, তবে সমস্যা নাই, ওয়ালের কালারের সাথে ম্যাচ করেছে, তাই অতটা খারাপও লাগছে না। আর যে র্যাক্সিনটা চুলার নিচে ছিল সেটা আমি যেখানে থালাবাটি বা বিভিন্ন জিনিস, বক্স, হাঁড়ি পাতিল রাখি, সেটার মধ্যে ওই রেক্সিনটা দিয়েছি, যেটা চুলার নিচে ছিল সেটা। এই তো মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। আসলে রেডিমেড মশলার চেয়ে নিজে হাতে তৈরি করে গুঁড়ো করে নিলে এই মশলাটার যে ফ্লেভার এত সুন্দর, এত সুন্দর ঘ্রাণ বলার মতো না। আর এই যে আমটা শুকিয়ে আমি এভাবে বয়াম ভরে রেখেছিলাম, তো এখন আমটাও এখানে রেখেছি। সরিষার তেল, ভিনেগার আর সমস্ত মশলা উপকরণগুলো, এই যে পাঁচফোড়ন, তারপর আমি যে মশলাটা রেডি করেছি, আর নিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, রসুন থেতো করে নিয়েছি, নিয়েছি হাফ কাপ চিনি আর চিলি ফ্লেক্স করেছি।
তো সব উপকরণ নেওয়া হয়ে গেছে, এখন আচারটা রেডি করব। তো এখানে প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু কম আছে, তো পরবর্তীতে তেল আনিয়ে গরম করে আমি আচারে মিক্স করব। আচারটা রোদে শুকিয়ে একেবারে শুকিয়ে ফেলেছি যাতে নষ্ট না হয়। কোনো প্রকার পানি থাকতে পারবে না, পানি থাকলে সে পানি থাকা আচারগুলো নষ্ট হয়ে যায়। তো আমি যে আচারটা করছি এটা বছরের পর বছর কিছুই হবে না। তো এখানে বেশ অনেকটা রসুন ছেঁচে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে এখন সবগুলো মশলা উপকরণ দিয়ে একসাথে মেখে নিব। তো এখানে 2 চামচ দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো, এটাও আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর 2 চামচ দিচ্ছি আমি যে মশলাটা গুঁড়ো করেছি, মৌরি, তারপর সরিষা, ধনিয়া, জিরা একসাথে গুঁড়ো করেছিলাম, সেটাই দিয়ে দিলাম 2 চামচ। চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি 2 চামচ। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ভিনেগার। আর এখানে আমি একই কাপ দিয়ে হাফ কাপ চিনি দিয়েছি আর হাফ কাপ ভিনেগার দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ। আর আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি 1 চামচ। তো সবগুলো উপকরণ দিয়ে একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এদিকে তেল গরম করতে বসিয়েছিলাম, তার মধ্যে কিছু শুকনো মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি একটু ভেজে নিচ্ছি। আর তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে 1 চামচ আমি হলুদ দিলাম একটু কালারের জন্য। এখন আমি পুরো মশলাটা এই গরম তেলে ঢেলে দিচ্ছি। একেবারে গরম তেলে দেওয়া যাবে না, মিডিয়াম গরম। একেবারে গরম তেলে যদি দিতে যাই তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। মিডিয়াম টু লো হিটে মশলাটা একটু ভেজে নিচ্ছি। তো 2-1 মিনিটের মতো মশলাটা ভেজে এখন আমগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমগুলো আমি কতটা শুকিয়ে নিয়েছি সেটা দেখলেই বোঝা যাচ্ছে। আর এই আচারটা একেবারে ডুবো তেলে রাখতে হবে, তাহলে আমগুলো তেল শুষে একেবারে নরম নরম হবে, তখন খেতে খুব ভালো লাগবে। অন্তত সপ্তাহখানেক তেলের মধ্যে ডুবানোর পর আমটা খেতে ভালো লাগবে। সাথে সাথে ভালো লাগবে না, কারণ শক্ত হয়ে থাকবে। যখন তেলটা একেবারে শোষণ করে নিবে তখনই আমটা খেতে ভালো লাগবে।
তো আমার তেল কম ছিল, আপাতত এই তেলেই বানিয়ে নিয়েছি। পরে আবার তেল আনিয়ে ফাইজার বাবাকে দিয়ে তেল দিয়ে ডুবিয়ে রাখবো। এদিকে অর্ধেক আমটা দিয়ে তো টক ঝাল আচার বানিয়েছি, খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য বা এমনি খাওয়ার জন্য। আর এদিকে এখন বাকি আমগুলো কেটে রেখেছিলাম, সেগুলোর বিচি দিয়ে আমি মোরব্বা বানিয়ে নিচ্ছি। তো চিনি আর এলাচ দিয়ে একটু শিরা করে নিয়েছি, তার মধ্যে কেটে রাখা আমের যে বিচিগুলো সেগুলোই দিয়ে দিলাম। এগুলো দিয়ে মোরব্বা বানাবো। আর এগুলোর দুপাশ থেকে যে আমটা বের হয়েছে সেটা ব্লেন্ডার করে নিয়েছি এই যে বক্সে। এখন ফ্রিজে রেখে দিব, বানানোর সময় নেই। আর আজকে এমনিতে অনেক কাজ করা হয়েছে। ফাইজার বাবা পাকঘর মানে রান্নাঘর আমার রং করেছিল, তো সব ছড়ানো ছিটানো ছিল, সেগুলো সব গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করেছি সব কিছুই। এদিকে আচারও বানালাম সন্ধ্যার পর। তাই এই যে আমটা ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, পরে সেটা দিয়ে আমসত্ত্ব বানাবো। এদিকে টেবিলটা একটু ময়লা হয়েছিল, স্যাঁতস্যাঁতে হয়েছিল, সেটা একটু মুছে নিচ্ছি। আর পুরো রান্নাঘরটা আজকে deep clean করেছি, একেবারে A to Z, একেবারে তিল তিল করে সমস্ত কিছু পরিষ্কার করেছি। যেহেতু কিচেনটা রং করা হয়েছিল, তো সব কিছুই তো বের করে এরপর রং করে সব কিছু পরিষ্কার করে ধুয়ে মুছে তারপর ঢুকিয়েছি রান্নাঘরে, গুছিয়ে নিয়েছি। আমার রান্নাঘরে কোনো ফ্যান ছিল না, অনেক গরম লাগতো। তো রং করার পর ফাইজার বাবা একটা ওয়াল ফ্যান এনে লাগিয়ে দিয়েছে। গতকালকে ফাইজার বাবা এই ফ্যানটা এনে ফিটিং করে দিয়ে গেছে। তো ফাইজার বাবা চলে এসেছে, আর কি কি আনলো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাগানের একটা আনারস নিয়ে এসেছে। এটা বাগানে যখন ঢুকছিল তখন পায়ের সাথে ঘষা লেগে নাকি পড়ে গিয়েছিল এটা, তো সেজন্যই নিয়ে আসছে আমাকে দেখানোর জন্য। আর কাঁঠাল এনেছে 7টা চাচার গাছের, দুটো একেবারেই নরম হয়েছে, ওটা আলাদাভাবে এনেছে। এখন সাথে সাথে সে দুটো ভেঙে ফেলছে। আসছে প্রায় রাত 10টার দিক। গিয়েছিল চিটংয়ে চক্ষু হাসপাতাল চোখের ডাক্তার দেখাতে, সেখান থেকে আবার গিয়েছে খাগড়াছড়ি, ভাগিনাকেও নিয়ে গেছে নিজেদের বাগানটা একটু ঘুরে দেখানোর জন্য। তারপর এদিকে চলে আসলাম আবার রুমে। এখন অন্যান্য যে জিনিসগুলো সেগুলো বের করে নিচ্ছি। আর এই যে লিচু, এগুলো কিনে এনেছে সেখানকার বাজার থেকে। সেখানে আসলে ফ্রুটসের দাম একটু সস্তা আমাদের চিটংয়ের তুলনায়।
Thank you.
তো ফাইজার বাবা লিচুর খোসা ছাড়িয়ে দিচ্ছিল, বলছে খেয়ে দেখো কি মিষ্টি।
রাতভর বউ রওনা দিছে যে মার্কেটে।
আসলেই খুব মিষ্টি। আর আম লিচু আমার খুব পছন্দ, আমার মেয়েরও খুব পছন্দ।
ওয়াও, এগুলো কালার দেখছো?
আর এই কটা যে দেখছেন, এই কটা হচ্ছে চাচার গাছের, একটু টক কিন্তু দেখতে সুন্দর লিচুগুলো।
কালারটা কি সুন্দর।
এগুলো রাকিব পেড়ে এনেছে নিজের হাতে।
লেবু কই কাটবো তো।
আর কিছু লেবু।
এই লেবুগুলো চাচার গাছ থেকে পেড়ে এনেছে। লেবুগুলোর ফ্লেভার এত সুন্দর, চামড়াটা খেতে খুব ভালো লাগে আমার।
কোথেকে কার কাছে?
আর ডাল ভাতের সাথে তো লেবু আমার খুব পছন্দ। লেবু দেখে আমি যে খুশি হলাম, তো রাকিব বলল যান একটু শরবত করে আনেন লেবু দিয়ে।
এটা তো পানি।
তো তাই ওদের জন্য ঠান্ডা পানি দিয়ে লেবুর শরবত করে এনেছি। আর অনেক দূর থেকে এত কষ্ট করে সব জিনিস বয়ে এনেছে, অনেক জার্নি করে। আর শরবতটা তো আগেই বানিয়ে রাখা উচিত ছিল, কিন্তু ফ্রিজে তো কোনো লেবু ছিল না। ফাইজার বাবা যে চোখের ডক্টর দেখিয়েছে, তো সেই ওষুধগুলো দেখছিলাম, আর চশমা দিয়েছে সেগুলো বের করে দেখাচ্ছিল। চশমাটা দেখে হাসছিলাম। আসলে এতটা প্রয়োজন না ওর চশমা, বা চোখের সমস্যা তেমন একটা না, কিন্তু তারপরে ওদের অফিসের একটা রুলস, মানে সবার চোখের ডাক্তার দেখাতে হবে, আর সে প্রেসক্রিপশন বা ডকুমেন্টস দেখাতে হবে যে তারা চোখের ডক্টর দেখিয়েছে, মানে তাদের চোখে কোনো সমস্যা আছে কিনা, তার জন্যই এই রুলসটা করেছে সবার জন্য।
ডাক্তার কবিরাজ।
তারপর চলে আসলাম কিচেনে। এখন ওই যে কাঁঠালগুলো পেকে আছে একেবারে নরম, সেই দুটো ভেঙে নিচ্ছি, রেখে দিলে নষ্ট হয়ে যেতে পারে। আর আমরা খাচ্ছি, এত মিষ্টি, মানে মধুর মতো। যেটুকু খেতে পারি খাবো, আর বাকিটা ফ্রিজে রেখে দিব।
এটা কেমন জানি স্বাদ।
তো এই যে বক্সে বক্সে তুলে রেখে দিচ্ছি, আর বক্সে এভাবে ফ্রিজে রেখে দিলে তাও 2-4 দিন থাকবে, কিন্তু আস্ত কাঁঠাল রেখে দিলে নষ্ট হয়ে যেতে পারে। তো বক্সে ফ্রিজে রেখে দিলে পরে আমরা খেতে পারবো বা কাউকে দিতেও পারবো। এত রাতে এখন কাকে দিতে যাব? তো এই যে 5টা বক্সে সমানভাবে রেখে দিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কথা বলতে বলতে একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর এতক্ষণ যারা কষ্ট করে এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, আশা করছি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।